দারুল উলুম দেওবন্দ মাত্র নয় জন ছাত্র দিয়ে তৈরি শুরু হয়েছে, অথচ ওখান থেকে এখন এত পরিমাণ ওলামায়ে কেরাম বেরিয়েছে গোটা বিশ্ব জুড়ে। এখনো যদি হিসাব করা হয় গত দুইশো বছরে দারুল উলুম দেওবন্দের অবদান অনেক অনেক বেশি, অনেক অনেক বেশি। এমন কোনো দিনের সেক্টর নাই যেই সেক্টরে একটা না একটা পণ্ডিত লোক সেখান থেকে বেরিয়ে আসে নাই। এমনকি আরবি সাহিত্যের মতো জটিল এবং কঠিন একটা কর্নার, যেই কাজটা শুধুমাত্র আরবদের দ্বারাই সম্ভব, সেখানেও মাওলানা এজাজ আলী রাহেমাহুল্লাহ তিনি আছেন। আজকের কথাটাও যদি যখন ইউটিউবে ফেসবুকে যাবে তখন একদল লোক দেখবেন সমানে গালাগালি করতেছে এবং আমার কথার উপর আবার কথা বলার চেষ্টা করতেছে। সুতরাং আমি কোনো কথার বক্তব্যের জবাব দেই না। ইলমটাকে আমরা বিভাজন করে প্রথম থেকেই কিন্তু আমরা এই পার্থক্যটা তৈরি করেছি। এতক্ষণ পর্যন্ত ওলামায়ে হাজারাত বয়ান করেছেন, শুনলাম যে ইলম হলো দ্বীনি এলেম, শুধু দ্বীনি এলেমেই থাকবে, আর দ্বীনি এলেমের বাইরে যা আছে এটার কোনো প্রয়োজনীয়তা নেই বা এটা অনেকটাই গৌণ। বিষয়টা কিন্তু এরকম না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনকে, এলেমকে, দ্বীনকে আলাদা করেন না। এটা অনেকটা এমন হয়ে গেছে যেমন আমরা বলি রাজনীতি করা এক জিনিস আর ইমামতি করা আরেক জিনিস। এই দুটা জিনিসকে আমরা আমরা আলাদা করে ফেলেছি, রাজনীতি এবং ধর্ম দুটাকে আলাদা করে ফেলেছি। ঠিক দ্বীনি এলেম আর দ্বীনি এলেমের বাইরে একটা এলেম বের করে এলেমটাকেও দুই ভাগ করে ফেলেছি। মূলত কিন্তু দ্বীনের মধ্যে যেমন কোনো বিভাজন নেই, ইলমের মধ্যেও কোনো বিভাজন নেই। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওহীর মাধ্যমে যে এলেম দিয়েছেন ওই এলেমটুকু থাকা প্রত্যেক মুসলমানের জন্যই এটি ফরজ কাজ। এজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে হাদিস বর্ণিত হয়েছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তালাবুল ইলমে ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। তলবে ইলমকে ফারিদা করেছেন। কি পরিমাণ তলবে ইলম এটা উলামা এখানে ব্যাখ্যা দিয়েছেন। দিন সম্পর্কে জানা, দিনের ফরজিয়াতগুলো সম্পর্কে জানা, ওই পরিমাণ ইলম থাকা প্রতিটা মানুষের জন্য ফরজ। ইঞ্জিনিয়ার অথবা কোনো ডাক্তার অথবা ব্যারিস্টার, আইনজীবী যাই হন না কেন, অতটুকু এলেম আপনাকে থাকতেই হবে। দিনী এলমের এতটুকু ফরজিয়ত আদায় করা থেকে বিরত থাকার, দূরে থাকার কোনো সুযোগ নেই, এতটুকু পর্যন্ত ফরজ। এরপর ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফাতুন লিয়াতাফাক্কাহু ফিদ্দিন, এই অংশটুকু হলো ওলামায়ে কেরামদের জন্য। আল্লাহ তাআলা চাচ্ছেন দ্বীনের গভীর জ্ঞান অর্জন করবেন কিছু সংখ্যক মানুষ। ইমাম শাফি আলাইহির রাহমা তিনি বলতেন যে গোটা কোরআন নাদিল হওয়ার কোনো প্রয়োজন আমি বোধ করি না, করতাম না। কারণ আমি মনে করি শুধু সূরায়ে বাকারাই আমার জন্য যথেষ্ট ছিল পুরা ইসলামের দর্শনটাকে বুঝার জন্য।
এরপর তিনি এটাও বলেছেন যে তাও দরকার ছিল না, শুধু সূরা ফাতিহা নাজিল হলেও আমি শাফির জন্য এটা যথেষ্ট ছিল। এখান থেকে তাখরিজে মাসাইল করে আমি এগুলো মানুষদের সামনে উপস্থাপন করার মতো যোগ্যতা আল্লাহ তাআলা আমাকে দান করেছেন। তিনি এটাও বলতেন যে এতটুকু দরকার ছিল না, বিসমিল্লাহির রহমানির রহিম এটাও আমার জন্য যথেষ্ট ছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ধরনের কিছু লোক চান, ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফাতুন লিয়াতাফাক্কাহু ফিদ্দিন। সুতরাং তাফাক্কুহু ফিদ্দিন এটাকে সবাইকে দিয়ে হবে না, এটা কোনোভাবেই সম্ভব না। যেমন শতভাগ আপনি আল্লাহ রাসূলের সুন্নতের উপর অবলম্বন করা থাকাও আপনার দ্বারা সম্ভব না। ইমাম শাফি আলাইহির রাহমা বলেছেন, কেউ যদি দাবি করে যে আমি শতভাগ সুন্নতের উপর আছি, তাহলে সে ভুল দাবি করেছে। কারণ শতভাগ সুন্নতের উপর থাকলে তো সে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই হয়ে যাবে, সে তো আলাদা কোনো মানুষ থাকবে না। সুতরাং শতভাগ সুন্নতের উপর থাকার জন্য চেষ্টা করতে পারবে, কিন্তু শতভাগ কখনোই তার দ্বারা অ্যাচিভ করা কোনোভাবেই সম্ভব হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা রাসূল করিমের জন্য আলাদা মুজিজা হিসেবে আল্লাহ তাআলা সুসংরক্ষণ করেছেন। সম্মানিত উপস্থিতি, সুতরাং ওই যে ইলমের বিভাজনে এরকম তৈরি করে কিছু মানুষকে একদিকে ঠেলে দিয়ে দেওয়া, আমরাই এলমে দিন নিয়ে আছি, বাকিরা এলমে দিন নিয়ে নেই, এরকম ধারণা সাধারণ মানুষের কাছে উপস্থাপন করা এটা ইসলামের জন্য ক্ষতিকর। বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আল্লাহ রাসূল বলছেন, আও ইলমুন ইউনতাফাউ বিহি। হাদিস তো পুরাটা বলার সুযোগ নাই, আমাদের হাতে সময় কম। আও ইলমুন ইউনতাফাউ বিহি, ওই ইলম যেটা দ্বারা মানুষ উপকৃত হয়, এটা কি দুনিয়ার উপকারের কথা বলেছেন না আখিরাতের উপকারের কথা বলেছেন? কোনো ব্যাখ্যা তো এখানে নেই। তো ইলমুন ইউনতাফাউ বিহি, এত বড় একটা করোনা হয়ে গেল, যে করোনার টিকা আবিষ্কার না হলে হয়তোবা লাখ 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 মানুষ মৃত্যুর কোলে ঢলে পড়তো। এই যে আপনার ছোট ছোট কাজ, বিজ্ঞানের বিভিন্ন আবিষ্কার, এগুলোকে আপনি ক্ষুদ্র করে দেখছেন কেন? সবটাই তো ইলমুন ইউনতাফাউ বিহি। সে টিকা আবিষ্কার না হলে আমি চিকিৎসার সুযোগ পাইতাম না, সে সার্জারি আবিষ্কার না হলে আমি আপনি সুস্থতা সহজভাবে নিতে পারতাম না। আগেই সুস্থতার জন্য ব্যবস্থা নিয়ে তারপর দোয়া এবং তাওয়াক্কুল, তাওয়াক্কুল করে বসে থাকার নাম ঈমান নয়। সুতরাং এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষদেরকে ইলমের মূল বিষয়টা, ইসলামী থিমটা ঢুকিয়ে দেওয়া, এটা ফরজ করে দিয়েছেন। আর অতিরিক্ত জ্ঞান অর্জন করা কিছু মানুষের জন্য আল্লাহ তাআলা বাছাই করে নিয়েছেন। আর ওই যে ইলমুন ইউনতাফাউ বিহি, এটা সকল মানুষের জন্য আল্লাহ তাআলা উন্মুক্ত করে দিয়েছেন। এটা সময়ে সময়ে মানুষের জন্য কাজে লাগবেই। হাদিস শরীফে এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুআল্লিমু খাইরিন, এখানে দেখেন খায়রুনের ব্যাখ্যা অনেকগুলো আছে। মুআল্লিমু খাইরিন ইয়াস্তাগফিরু লাহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ হাত্তাল হিতানু ফি জাওফিল মা। মুআল্লিমে খাইরের একটা ব্যাখ্যা হলো ওলামায়ে কেরাম বলছেন এটা হলো দ্বীনি ইলমের কথা বলেছেন। খায়ের মানে কল্যাণকর, মানুষের জন্য সবচেয়ে কল্যাণ করতে হলো দুনিয়াতে শান্তি, আখিরাতে মুক্তি, আর এটা দ্বীনি ইলম ছাড়া সম্ভব না, ঠিক আছে। কিন্তু এটা একটু দীর্ঘ ব্যাখ্যা যে সমস্ত মুহাদ্দিসরা করেছেন সেখানে খায়রুনটাকে তারা বাউন্ডারি দেন নাই। তারা বলেছেন মানুষের জন্য যা কল্যাণকর, সেটা চিকিৎসা বিজ্ঞান হতে পারে, সেটা আপনার যোগাযোগ ব্যবস্থাপনা হতে পারে, সে মহাকাশ বিজ্ঞান হতে পারে, অথবা কোনো ক্ষুদ্র বায়োলজি মাইক্রোবায়োলজি হতে পারে, অথবা কোনো আপনার ওশান সায়েন্স হতে পারে। সবগুলি হলো মুআল্লিম ও খায়রিন, যেটা ইসলামের বিরুদ্ধে নয়, দ্বীনের বিরুদ্ধে নয়, ইমানের বিরুদ্ধে নয়, সবগুলো এলেম হলো যারা শিখান তারা মুআল্লিম ও খায়রিন। সবচেয়ে বড় সুবিধা হলো আলেমদের, এই হাদিসে বর্ণনা করা আছে। আলেমদের সুবিধা কি? কোনো আমল ছাড়া আমল নামায় শুধুমাত্র সওয়াব ঢুকতেই থাকে, কোনো আমল নাই। আপনি নাক ডেকে ঘুমাচ্ছেন, আপনি যদি আলেমে দিন হন, রাতের বেলায় আপনি নাম নাক ডেকে ঘুমান, ইয়াস্তাগফিরুলাহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আমি বলছেন আল্লাহ রাসূল বলছেন, তাহলে আকাশ এবং জমিনে যারা আছে, যত সৃষ্টিজীব আছে, আপনার গুনার জন্য তারা জেগে জেগে আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করে। এটা কি সহজ কোনো কথা? এটা কি সহজ কোনো পাওয়া? যেই পাওনা আপনি জানেনই না কে বা কারা আপনার জন্য কোথা থেকে ইস্তেগফারের জন্য আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাচ্ছে। গুনাহ করলেন আপনি, ভুল করলেন আপনি, পাপ করলেন আপনি, আপনি ক্ষমা চাচ্ছেন না, আপনার জন্য তৃতীয় পক্ষ ক্ষমা চাচ্ছে, সেটি হলো আলেমে দ্বীন। ইস্তাগফিরুলাহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ হাত্তাল হিতানু ফি জাওফিল মা। সুতরাং ছেলেদেরকে আলেম বানাবেন না তো বানাবেনটা কি? যেই ছেলের জন্য আপনি ঘুমিয়ে থাকলে অন্যেরা দোয়া করে, যেই ছেলের ইস্তেগফারের জন্য পৃথিবীর সমস্ত মাখলুকাতগুলো দোয়া করতে থাকে, সেই আলেমে তো আপনি তৈরি করবেন। এখানে অনেক কথা হয়, ওই যে এক ভাইকে বলে গেল প্রিন্সিপালদের রাগ করবেন না, বলে গেছে যাওয়ার সময় প্রিন্সিপালদের হিসাব কিতাব ঠিক থাকে না, এদের অনেকের পিছনে নামাজ পড়াই যায় নেই, ফতুয়া দিয়ে গেল। হ্যাঁ হইতে পারে, কিন্তু আসলে কি সবাই এরকম? তাহলে আপনি কিভাবে মানুষদেরকে মূল্যায়ন করেন? আমল দিয়ে মূল্যায়ন করেন। আল্লাহ তাআলা বলছেন ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজা, যাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন এলেম দিয়েছি তাদেরকে দারাজাত দিয়েছি। আল্লাহ তাআলা এখানে জমার সিগা ব্যবহার করেছেন, দারজাতুন বলেন নাই, দারাজাত বলেছেন, এবং দারাজাতের ক্রাইটেরিয়া বর্ণনা করেন নাই, এটা বন্ধ রেখেছেন। তার মানে আপনি যেই কোনো দারাজাতের ব্যাখ্যা করেন সেটাই সঠিক। আল্লাহ তাআলা দুনিয়ায় মর্যাদা দিবেন, এটাও সঠিক, আখিরাতে মর্যাদা দিবেন, এটাও সঠিক। আল্লাহ তাআলা জান্নাতে চলে যাওয়ার পর আপনার গ্রেডিং করার মধ্যে আল্লাহ তাআলা দারাজাত বাড়াতে পারেন, এই ব্যাখ্যাও সঠিক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। সুতরাং আলেমে দ্বীনদের দারাজাত মর্যাদা বৃদ্ধিটা আল্লাহ তাআলা এখানে অস্পষ্ট রেখে দিয়েছেন, বর্ণনা ক্লিয়ার করেন নাই। এটার পরে পিছনে বড় হিকমত হলো যখন যার জন্য যে প্রয়োজনে যেই মানে যেই দরকার ওই দরকারে আল্লাহ তাআলা মর্যাদা প্রদর্শন করবেন, মর্যাদা দিবেন। আর এটা গড়ার কারখানা হলো মাদ্রাসা।
মাদ্রাসার বাইরে শিক্ষার কোনো সুযোগ নাই, মাদ্রাসা করা, প্রতিষ্ঠান করার মতো কঠিন কোনো কাজ নাই। দারুল উলুম দেওবন্দ মাত্র নয় জন ছাত্র দিয়ে তৈরি শুরু হয়েছে, অথচ ওখান থেকে এখন এত পরিমাণ ওলামায়ে কেরাম বেরিয়েছে গোটা বিশ্ব জুড়ে। এখনো যদি হিসাব করা হয় গত দুইশো বছরে দারুল উলুম দেওবন্দের অবদান অনেক অনেক বেশি, অনেক অনেক বেশি। এমন কোনো দিনের সেক্টর নাই যেই সেক্টরে একটা না একটা পণ্ডিত লোক সেখান থেকে বেরিয়ে আসে নাই। এমনকি আরবি সাহিত্যের মতো জটিল এবং কঠিন একটা কর্নার, যেই কাজটা শুধুমাত্র আরবদের দ্বারাই সম্ভব, সেখানেও মাওলানা এজাজ আলী রাহেমাহুল্লাহ তিনি আছেন। সুতরাং দারুল উলুম দেওবন্দ এমন একটি প্রতিষ্ঠান যেখান থেকে প্রতিটি শাখায় দ্বীনের খেদমত করার ব্যবস্থা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করে দিয়েছেন, আল্লাহ তাআলা প্রতিষ্ঠানকে কবুল করেছেন। আপনারা জানেন যে আলিগড় বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা ছিলেন স্যার সৈয়দ আহমদ। স্যার সৈয়দ আহমদ যখন আলিগড় বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন, মানুষের বাড়িতে বাড়িতে যাইতেন ভিক্ষা করার জন্য, ভাই আমার ইউনিভার্সিটির জন্য কিছু দেন। তো সব মানুষ তো একরকম হয় না। এক বাড়িতে গেলেন, তারা অপমান করার জন্য দুইটা জুতার মধ্যে একটা জুতা দিছে, এটাও সেরা জুতা, যে এটা নিয়ে যাও, যাও এটা তোমার নিয়ে ইউনিভার্সিটি করো, একটা সেরা জুতা দিছে। তারপরে তিনি বললেন, ভাই আর একটা জুতা তো বসে আছে, জুতা তো আর একটা হয় না, এটা তো জোড়া আছে, বাকি যেই জুতাটা আছে এটা কি আমাকে দয়া করে দিবেন? তো ওই জুতাটা খুঁজে আনলেন, একটা দিল একটা খুঁজে নিল, মুসির কাছে নিয়ে বাজারে এটা সেলাই করলো, এটাকে কালি করলো, কালি করে সেলাই করে এটা বিক্রি করলো, ওই টাকাটা তিনি বিশ্ববিদ্যালয়ের ফান্ডে জমা দিলেন। এইটা হলো একটা বিশ্ববিদ্যালয়ের যিনি প্রতিষ্ঠাতা স্যার সৈয়দ আহমদ, তার জীবনের ইতিহাস। আপনি একটা প্রতিষ্ঠান করবেন, আপনার গায়ে চামড়া থাকবে, বিশ্বাস করলেন কিভাবে? আপনি একটা প্রতিষ্ঠান করবেন, আপনাকে মানুষ খুব বেশি বাহাবা দিবে, আশা করলেন কিভাবে? একটা একদল লোক সবসময় থেকে যাবে প্রতিষ্ঠানের বিরুদ্ধে। এটা হলো আমাদের অভিজ্ঞতা। যত ভালো কাজই করেন আপনার বিরুদ্ধে একদল দাঁড়িয়ে থাকবে, দমে যাওয়া যাবে না, পিছনে আসা যাবে না, সমালোচনা শোনা যাবে কিন্তু কোনো মনোযোগ দেওয়া যাবে না। এটা হয় দেখবেন আমরা যখন কথা বলি ইউটিউবে ফেসবুকে হাজার হাজার লোক কমেন্টস করে, কমেন্ট করে সবাই কি ভালো কথা বলে? আজকের কথাটাও যদি যখন ইউটিউবে ফেসবুকে যাবে তখন একদল লোক দেখবেন সমানে গালাগালি করতেছে এবং আমার কথার উপর আবার কথা বলার চেষ্টা করতেছে। এই সবগুলো কথার জবাব যদি আমি দেই তাহলে আমি আরেকবার বক্তব্য রেডি করবো কোন সময়? সুতরাং আমি কোনো কথার বক্তব্যের জবাব দেই না, কিন্তু আমি দেখি কোনো জবাব দেই না, কোনো ভুল থাকলে আমি ইসলাহ করার চেষ্টা করি, ওটা পরে নিজকে শুধরানোর চেষ্টা করি, কিন্তু তার কোনো কথার আমি জবাব দিই না। আপনি যদি আপনার এন্টি লোকদের শুধু জবাব দেওয়ার পিছনে ব্যস্ত থাকেন তাহলে প্রতিষ্ঠান তো করা যাবে না। আশা করি আমাদের যেই মানে প্রতিষ্ঠাতা আছেন মাওলানা অধ্যক্ষ কবির আহমদ, উনি খুবই যোগ্য মানুষ, খুবই অ্যাক্টিভ মানুষ, আমার জানা মতে এরকম পরিশ্রমী মানুষ এই হাজারে লাখে লাখে দুই একজন হয় এরকম পরিশ্রমী মানুষ। এবং যে কোনো একটা কাজ শুরু করলে এটাকে একটা মাত্রায় পৌঁছে দেওয়ার মতো, টার্গেটে পৌঁছে দেওয়ার মতো সক্ষমতা তার আছে। বুঝেন না মানে এই এই এত হাই প্রোফাইল লোকদেরকে কি একটা টেলিফোনের লোকগুলি আসছে?
কথা বুঝেন নাই? একটা টেলিফোনে আসছে, কথা বলেন না কেন? বারবার টেলিফোন করছে, বারবার বিরক্ত করছে, নিজে না পারলে অন্য কাকে দিয়ে বিরক্ত করলে আসতে বাধ্য হবে, সেই ব্যবস্থা নিছে। তাইলে এটা একটা কিন্তু টার্গেট, এটা একটা সফলতা। এটা আপনাকে বুঝতে হবে যে তার কাজে স্পিড আছে, ইচ্ছে করলে কিন্তু সে একটা মাত্রায় পৌঁছে দিতে পারবে। এখন সহযোগিতা দরকার, সাহস দেওয়া দরকার, যাতে করে একটা ভালো প্রতিষ্ঠান হয়। মাদ্রাসা যত বাড়বে লস না ক্ষতি লাভ কোনটা? মানুষে মনে করে আমার এক গলিতে একটা ওষুধের দোকান আছে, এই গলিতে যেন কোনো আর ওষুধের দোকান না হয়, আসেনি এরকম লোক? আবার আমার এই গলিতে একটা মিষ্টির দোকান, আর কোন মিষ্টির দোকান যেন না হয়। এই কনসেপ্টটা কিন্তু ভুল। কারণ যদি আপনার পাশে আরো দশটা দোকান থাকে, সেখানে আরো দশটা কাস্টমার আসবে, বিক্রি কিন্তু আপনার বাড়বে, কখনোই কমবে না। আর যদি আপনার এই গলিতে একটাই দোকান থাকে, মানুষ চিন্তা করবো ওই দোকানে গিয়ে পাইতেও পারি নাও পাইতে পারি, আরে ওই গলিতে ঢুকে লাভ নাই, যেখানে বেশি ঔষধের দোকান ল ওই ওই গলিতে যাই। কথা ঠিক কিনা বলেন? সুতরাং মাদ্রাসা বেশি হয়েছে এটা নিয়ে মাথা ঘামানোর দরকার নাই, কই স্কুল যে বেশি হয়েছে এটার জন্য তো মাথা ঘামান না। হ্যাঁ, সুতরাং কোয়ালিটি রক্ষা করে মাদ্রাসাগুলোকে চালান, এটি যেন একবারে দুনিয়ামুখী হয়ে না যায়, আবার একবারে আখিরাতমুখী হয়ে না যায়। ওই যেটা উম্মাতা ওয়াসাতা লিতাকুনু শুহাদা আলান নাস, উম্মাতা ওয়াসাতা তৈরি করতে হবে। একটা মধ্যম পন্থা জাতি যারা চিন্তায় চেতনায় বাস্তবতায় সব মিলিয়ে তাদের মধ্যম পন্থা অবলম্বন করবে। আল্লাহ ওই মানুষ চান, ওই জাতি চান, একমুখী, এক পেশে, শুধু আখেরাত আখেরাত, শুধু দুনিয়া দুনিয়া, আল্লাহ কোনোটাই পছন্দ করেন না। এই জন্য আল্লাহ তাআলার দোয়াটা তো সেভাবেই শিখিয়ে দিয়েছেন, রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা। সুতরাং দুনিয়া এবং আখিরাত দুইটার কম্বিনেশন হবে একজন ইমানদারের জীবনে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ভালো মানুষ তৈরি করার, আল্লাহওয়ালা মানুষ তৈরি করার, দুনিয়া এবং আখিরাতের সমন্বয়ে মানুষ তৈরি করার এই যে মিশন, এই মিশনে অংশগ্রহণ করে আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভ করার তৌফিক দান করুক, আমিন। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।